বিএনপি এই মুহূর্তে আপনি দেখুন, যখন প্রার্থী ঘোষণা করলো, প্রার্থী ঘোষণার পরে বিএনপি মনে করতেছে যে এখন আমার 24কে আমার রাখা দরকার, কিন্তু দেখুন 24কে রাখার জন্য সে এমন একজন ব্যক্তিকে আনলো যিনি হচ্ছে মীর মুগ্ধের ভাই মীর স্নিগ্ধ, যাকে জুলাই ফাউন্ডেশনের সিইও করা হলো, তিনি সেখানে ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং জুলাইয়ের আহতরা এখনো পুনর্বাসিত হয়নি। সে জায়গা থেকে তিনি বলেছেন তিনি চাপ নিতে পারতেছেন না, তিনি পড়াশোনার জন্য তিনি সেখানে আর ফিরবেন না এবং তিনি কখনো রাজনীতি ফিরবেন না, তাকে ওনার এখানে ফেরানো হলো। এখন বিএনপির কি ক্রাইসিসের দরকার ছিল যে বিএনপি মানে স্নিগ্ধের মতো একজন লোককে বিএনপির সামনে রেখে জুলাইকে পোর্ট্রে করতে হবে?
মানে বিএনপিকে স্নিগ্ধ করা নাকি?
হ্যাঁ, বিএনপিকে স্নিগ্ধতার জালে, বেড়া জালে মুগ্ধতা করা। এখন দেখুন বিএনপি কিন্তু যে সেকেন্ড শহীদ ওয়াসিমও কিন্তু বিএনপির অ্যাক্টিভ কর্মী, বিএনপি শত শত নেতাকর্মী মারা গেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে গত 17 বছরে বিএনপির অসংখ্য অবদান। কারণ আমি একটা কথা বারবার বলি, যদি বিএনপির মতো একটি রাজনৈতিক দল বাংলাদেশে না থাকতো তাহলে হাসিনার পতন 24শে জুলাই হতো না। কারণ কি জানেন? কারণ কি হাসিনার গোল সেট আপটা পুরো ক্ষমতার প্ল্যানটা 2041 সাল পর্যন্ত ছিল। আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, মানে আমাদের এশিয়ার একটা দেশ আছে দক্ষিণ কোরিয়া, আমি একটা উদাহরণ দিতে চাই না, আমি কম্বোডিয়ার উদাহরণ টানতে চাই। কম্বোডিয়া 1985 থেকে 2025 সাল 40 বছর ধরে একটা পরিবার হাতে ক্ষমতা কুক্ষিগত, এবং সেই ক্ষমতা দেখেন আপনি হুন সেন তার জীবদ্দশায় তার ক্ষমতার আর্মব্যান্ডটা তার ছেলে হুন ম্যানির কাছে, হুন মানেটের কাছে, বড় ছেলে হুন মানেটের কাছে সে ক্ষমতার হস্তান্তর করেছে। আওয়ামী লীগের এই খায়াসটা ছিল, শেখ হাসিনার পর রেহানা অথবা পুতুল, অথবা পুতুলের পর তার ছেলে মেয়ে, কিন্তু একটা বিএনপির মতো একটি রাজনৈতিক দল বাংলাদেশে ছিল বলেই এই সুসংগঠিত আন্দোলনটি করা গেছে। কিন্তু বিএনপি সেটাকেও আমি মনে করছি বিএনপি সেটাও করতে পারতেছে না। এবং বিএনপি, আমি একটু শেষ 10 সেকেন্ডে শেষ করতে চাই।
জি, আমরা একদম শেষ।
দেখুন বিএনপি, কারণ বিএনপি কারা করে, বিএনপি কখনো এলিট লোকজন করে না, খেটে খাওয়া মানুষের দল হচ্ছে বিএনপি। কিন্তু বিএনপি সেটা করতে যে এখনকার রাজনীতি যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে বিএনপি সোশ্যাল মিডিয়াতে স্টিগমাটাইজ হচ্ছে জামাতের বট বাহিনীর কাছে, হ্যাঁ, এটা বিএনপিকে আমলে নিচ্ছে না। এবং সেটা যদি বিএনপি আমলে না নেয়, বিএনপি এই ইলেকশনে ক্ষতিগ্রস্ত হবে। ইলেকশন হয় কিনা সেটা খুব সন্দেহ দিকে দেখতে হবে, এবং বিএনপি ক্ষমতা আসলে ক্ষমতাটা টিকে রাখাটা খুব চ্যালেঞ্জিং হবে।